পূর্বিতা কিশলয় অন্বেষণ প্রকল্পের উদ্যোগে শান্তিনিকেতনের সরপুকুরডাঙ্গায় ও গুসকরার যাদবগঞ্জে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। রোপণ করা হলো শমীবৃক্ষ, আম, নিম ও আরও অনেক গাছ। 2025 সালের বিশ্ব পরিবেশ দিবসের থিম এন্ডিং প্লাস্টিক পলিউশন অথবা বিট প্লাস্টিক পলিউশন। প্লাস্টিক দূষণের ভয়াবহতা এবং এর মোকাবিলায় জরুরি পদক্ষেপের প্রয়োজনীয়তার উপর আলোচনা হয় এদিন। পূর্বিতার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ কর্মী ও পরিবেশ প্রেমী ফাল্গুনী মুখোপাধ্যায়, সুনন্দা সান্যাল, দীপিকা চ্যাটার্জি, অরূপ কুমার থান্দার সহ সংস্থার পক্ষে কমলাকান্ত জানা সহ অন্যান্য ব্যক্তিবর্গ। পূর্বিতা কিশলয় অন্বেষণ প্রকল্পের কর্ণধার কমলাকান্ত জানা সরপুকুরডাঙ্গা ও উত্তর শেহালায় গুসকরা যাদবগঞ্জ গ্রামের আদিবাসী কচিকাঁচাদের নিয়ে গড়ে তুলেছেন এই পূর্বিতা কিশলয় অন্বেষণ। প্রতি বছরই তারা নানান জায়গায় বৃক্ষরোপণ করেন। এবছরও বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করবেন বলে তারা জানিয়েছেন। এছাড়াও নানান কর্মসূচি যেমন প্রকৃতি পাঠ, হাতের কাজ, সঙ্গীত চর্চার মাধ্যমে গঠনমূলকভাবেই কচিকাঁচাদের শিক্ষা প্রদান করে চলেছেন, যাতে তারা ভবিষ্যতে নিজেদের গড়ে তুলতে পারে। এদিনের অনুষ্ঠান থেকে কচিকাঁচারা শেখানো হয় পরিবেশ পাঠ, প্রকৃতি রক্ষার ডাক দেওয়া হয় অনুষ্ঠান থেকে।
খুব গুরুত্বপূর্ণ। আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্বের বিভিন্ন জায়গায় এই দিনটিকে আজকে পালন করা হচ্ছে। প্রত্যেক বছর যখন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, তখন প্রত্যেক বছর এক একটা থিম থাকে। এবছরের থিম হচ্ছে বিট প্লাস্টিক পলিউশন। তা এবছরে আমরা আজকের যে দিন, আজ বিট প্লাস্টিক পলিউশন, সেই প্লাস্টিককে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় গোটা বিশ্ব আজকে ভাবনা চিন্তা করছে নানানভাবে। প্রথমত হচ্ছে আমাদের সকলকে অ্যাওয়ার হতে হবে যে আমরা প্লাস্টিক কম ব্যবহার করব এবং যে প্লাস্টিক আমরা ব্যবহার মানে আর কোনো থাকবে না, আমাদের ব্যবহার করতে হয় অনেক সময়, কিন্তু সেগুলোকে রিসাইকেল করার, পুনর্ব্যবহার করার যে পরিকল্পনা এবং আমাদের বিভিন্ন জায়গায় সেই সমস্ত পরিকল্পনা মাফিক আমাদের কিছু পিট তৈরি করা হচ্ছে, যেখানে সেগুলো ডাস্ট সেগুলো জমা করা হচ্ছে এবং সেখান থেকে রিসাইকেলিং পদ্ধতিতে সেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। তো সর্বত্রই সরকারও একটা চেষ্টা চালাচ্ছে, আমাদেরকেও চেষ্টা চালাতে হবে যাতে প্লাস্টিককে কম ব্যবহার করা এবং তার সাথে সাথে যেখানে সেখানে প্লাস্টিক না ফেলা। কিছুদিন আগে আমাদের একটা প্রোগ্রাম হলো জলজ বিশ্বকবি, সেখানে মূলত হচ্ছে যেভাবে জলধারা নষ্ট হচ্ছে, যেভাবে সমুদ্র থেকে শুরু করে নদী, খাল, বিল, পুকুর সমস্ত জায়গায় যেভাবে প্লাস্টিক আবর্জনা, যেটা খুবই আমাদের সমাজের মানুষের পক্ষে খুবই মারাত্মক ক্ষতিকর, সেগুলোকে ফেলা হচ্ছে। ফলে কি হচ্ছে, সেগুলো জলজ প্রাণীরা সেগুলো খেয়ে ফেলছে। খেয়ে ফেলার পরে তাদের যে ক্ষতি হচ্ছে, তাহলে সেই ক্ষতির হাত থেকে গোটা বিশ্বকে, প্রাণীদের বাঁচাতে গেলে, ইকোসিস্টেমকে বাঁচাতে গেলে, এই বিশ্বটাকে বাঁচাতে গেলে আমাদের প্লাস্টিক দূষণমুক্ত পরিবেশ তৈরি করতে হবে। তার জন্য আমাদের সকলকে উদ্যোগ নিতে হবে, সকলকে সহযোগিতা করতে হবে, আরও আরও বেশি করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে হবে। আজকের দিনটা খালি আজকের দিন নয়, ধারাবাহিকভাবে প্লাস্টিককে যতটা কম ব্যবহার করা যায় এবং প্লাস্টিক ব্যবহার না করা, সেই দিকে মানুষকে সজাগ করতে হবে। তার সাথে সাথে বিশ্ব পরিবেশ দিবস, যেটার জন্য আমরা প্রতি বছর তাকিয়ে থাকি যে বিশ্ব পরিবেশ দিবসে এই সময়কাল ধরে, এই মনসুনের সময় আমরা প্রচুর প্রচুর পরিমাণে যারা গাছপ্রেমী মানুষ তারা গাছ লাগিয়ে বেড়ায় এদিক ওদিকে। আমরা আজকেও এখানে গাছ লাগাবো। আমাদের সামনে একটা শমী বৃক্ষ আমরা রেখেছি, আমাদের কাছে আছে নিম আছে, আম আছে, এছাড়াও অনেক গাছ আমরা এদিকে ওদিকে লাগাবো। আমাদের এই পূর্বিতার ছোট্ট ছোট্ট বাচ্চারা এবং আমার সঙ্গে আছেন আমার বয়োজ্যেষ্ঠ আমার এখানে দিদিরা আছেন, তারা সকলে আমাদের পাশে থাকেন এবং আমাদেরকে সহযোগিতা করে যান। সকলের হাত ধরে আজকের দিনটা এবং যে মানুষটি অক্লান্ত পরিশ্রম করে এই পূর্বিতাকে গড়ে তুলেছে, কমলাকান্ত জানা মহাশয়, মন্টুবাবু আমাদের খুব প্রিয় মানুষ। উনি তার দুটো অর্গানাইজেশন নিয়ে দুটো দুটো জায়গাতে, যাদবপুর এবং এই আমাদের এখানে শিয়ালায়, এই দুটো জায়গায় এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন, চারিদিকে প্রচুর পরিমাণে গাছপালা লাগিয়েছেন। উনি চেষ্টা করে যাচ্ছেন এই এরিয়াগুলোতে যেখানে সুযোগ পাওয়া যাবে সেখানে আরো আরো বেশি করে বৃক্ষরোপণ করা। এই শুধু আজকের দিনে নয়, আমরা এই সময়টা ধরে ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায়, বিশেষ করে পুকুরের পাড়, নদীর পাড়গুলোতে আমরা গাছ যেমন লাগাবো, তার সাথে সাথে এই সময় যে সমস্ত ফল টল আমরা খাবো তার বীজ, আম, কাঁঠাল, জাম, এগুলোকেও চারিদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া, যাতে করে তারা, আমাদেরকে ফেলতে হয় না, পাখি এই সমস্ত খেজুরের বীজ, নানান ফলের বীজ তারা নিজেরাই খাওয়ার পর সেগুলোকে বিভিন্ন জায়গায় ফেলে দেয়। সেই জন্য আজকে আমাদের আরো বেশি করে দৃঢ়তার সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা গাছ লাগাবো, এই প্রকৃতিকে বাঁচাবো, প্রকৃতি বাঁচলে আমরা বাঁচবো। এই কথা বলে সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি।